বাংলাদেশ দলকে পাকিস্তান ভেবে ভুল করেছে ভারত। ভারত ভেবেছিল যে আমরা পাকিস্তানের সাথে যে আচরণ করি, হ্যাঁ, আমরা বাংলাদেশের সাথেও সেটা করে বেঁচে যেতে পারবো। না ভাই, এটা পাকিস্তান নয়, এটা বাংলাদেশ। পাকিস্তানিদের সাথে বাংলাদেশের সাথে কখনোই মিলাবেন না। হুম, বাংলাদেশ এটা আলাদা জিনিস, এটা আপনারাও ভালো করে জানেন। আপনারা পাকিস্তানিদের সাথে যেভাবে তাদের তাদের দেশে ম্যাচ খেলতে যান না, তাদের সাথে হাত মিলান না, তাদের প্লেয়ার আপনারা আইপিএলে নেন না, আর তারা সেটা icc কে বলে, পাকিস্তান বলে, কিন্তু বলে কোনো লাভ হয় না। কিন্তু বাংলাদেশের সাথে এই ধরনের খেল খেললে হবে না। হুম, বাংলাদেশ এটা বুঝতে হবে যে বাংলাদেশ যে কোনো সময় তাদের স্ট্যান্ড নিতে জানে। এতদিন কিছু না বললেও এখন বাংলাদেশ সেই স্ট্যান্ডটা নিয়ে নিয়েছে। ভারত ভারতকে সরাসরি জানিয়ে দিয়েছে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে যাচ্ছি না, যেহেতু আমাদের সিকিউরিটি ইস্যু আছে। এটা আমরা ক্রিয়েট করিনি, এই সিকিউরিটি ইস্যু এটা আপনারা নিজেরাই ক্রিয়েট করেছেন। এখন আমরা ওই আপনাদের কথাই বলছি যে হ্যাঁ, সিকিউরিটি ইস্যু আছে, এই জন্য আমরা খেলতে যাচ্ছি না। এই বিষয়গুলো নিয়ে যখন icc র কাছে কমপ্লেন করলো বাংলাদেশ, এখন বিসিসিআই কি করবে? তারা আসলে দিক খুঁজে পাচ্ছে না যে আসলে ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেল কি না। এই জন্য বাংলাদেশকে বুঝাচ্ছে। এই জন্য একটা খবর আসলে বেশি আসছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে বিসিসিআই বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করছে যে সর্বাত্মক সিকিউরিটি সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, আপনারা আসুন ভারতে এসে খেলুন। হ্যাঁ, তো এইটা আসলে শুনতেছি এই খবরটা, আমি আসলে এখনও দেখিনি, দেখা হয়নি, যাই হোক হয়তো আপনারা জানবেন। তো এরকম একটি খবর ছড়িয়ে পড়তেছে, কিন্তু বাংলাদেশ আসলে এখনও তাদের যে স্ট্যান্ড ছিল সেখানে আসলে অনড় আছে যে বাংলাদেশ খেলতে যাবে না ভারতে। হুম, এখন এখানে বাংলাদেশের যেই ক্ষয়ক্ষতি হোক আর না হোক, বাংলাদেশের উচিত যে ভারত যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করুক, বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করুক, আমাদের উচিত হবে যে আমরা ভারতে খেলতে যাব না। হ্যাঁ, এইটা আসলে এর এর বিরুদ্ধে যদি icc কোনো অ্যাকশন নেয় নেক, আমরা সেটাও মানতে রাজি আছি, বাট আমরা ভারতে খেলতে যাব না। ভারতে খেলতে না গেলে অলরেডি ভারতের ক্ষতি হয়ে গেছে। ভারতে খেলতে না গেলে যে ভারতের ক্ষতি হবে সেটা তো হবেই, বাট অলরেডি ক্ষতি হয়ে গেছে। যেমন ধরুন এই যে বাংলাদেশ একটি প্রশ্ন তুলেছে যে সেখানে সিকিউরিটি ইস্যু আছে, তার মানে ভারত সেফ নয়। এই যে এই কথাটা, এই কথাটা কিন্তু অনেক বড় ভাই।
পৃথিবীও ইতিমধ্যে জেনে গেছে যে বাংলা ভারত সেফ নয়, কী কারণে সেফ নয় সেটাও জেনে গেছে, আর এর জন্য বাংলাদেশ সেখানে খেলতে যাচ্ছে না। তার মানে এটা বড় একটি ইস্যু কিন্তু, হ্যাঁ, এটা অলরেডি ভারতের একটি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এরপরে ক্ষয়ক্ষতি কী হয়েছে? এরপরে ক্ষয়ক্ষতি হয়েছে যে বাংলাদেশ সরাসরি আইপিএলকে ব্যান করে দিয়েছে বাংলাদেশ থেকে। হ্যাঁ, এর কারণে ভারতের কী ক্ষতি হবে, আইপিএলের কী ক্ষতি হবে? আইপিএলের আইপিএলের একটি বড় ধরনের ভিউয়ারশিপ কমে যাবে। বাংলাদেশেই বাংলাদেশে কিন্তু বড় একটি ভিউয়ারশিপ আছে, বাংলাদেশের প্রত্যেকটা অলিগলিতে কিন্তু আইপিএল চলে। হ্যাঁ, সেটা এখন যেহেতু ব্যান, একটা ভিউয়ারশিপ কমে যাবে, তাদের ওয়াচ আওয়ার কমে যাবে। এরপরে এই যে আইপিএলটা বাংলাদেশে চলতো, এই যে স্বত্বাধিকার আইপিএল লাইভ যে এখানে চালাবে, এই যে স্বত্বাধিকার কিনে আনতো টিভি চ্যানেলগুলো, এই যে কতগুলো টাকা, এটা কমে গেল সেখান থেকে। এরপরে এই যে যখন এই লাইভ চলতো তখন যে অ্যাডগুলো চলতো, ওই অ্যাডগুলোর যে মালিকগুলো রয়েছে, যে টাকাগুলো দিত, সেটাও কমে যেত, কমে গেছে। তো এরকম আরও অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের, এবং সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এই এই জন্য বাংলাদেশকে রিকোয়েস্ট করতেছে যে ভাই, আমরা যা করেছি আমরা ভুল করেছি, হ্যাঁ আপনারা আসুন, আপনারা ওয়ার্ল্ড কাপটা খেলতে আসুন। তো এখন দেখার বিষয় হলো যে বিসিবি এইটার বিরুদ্ধে আসলে তাদের যে সিদ্ধান্ত, এটা কতক্ষণ তারা আসলে অনড় থাকে। আমি এটা মানে আমি না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায় যে বিসিবি তারা তাদের যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সেটাতে তাদের সিদ্ধান্তে তারা অটল থাকবে। আমরা চাই না ভারতে খেলতে যেতে। আর এটা শুধু সিকিউরিটির ইস্যু না, শুনেন, যদি বাংলাদেশ দল সেখানে যায়ও খেলতে, হ্যাঁ, তারা যতই সিকিউরিটি দেখ, হ্যাঁ, যদি মাঠের ভিতরে যখন বাংলাদেশ খেলবে, আপনি সিকিউরিটি দিয়ে নিলেন ঠিক আছে, কিন্তু মাঠের ভিতর তেমন না যে শুধুমাত্র দুইটা দলই খেলবে, সেখানে কোনো দর্শক থাকবে না, এমন তো না। তা যেহেতু দর্শক থাকবে, সেই দর্শক একটি পানি বোতল ছুঁড়ে মারতে পারে, একটি জুতা ছুঁড়ে মারতে মারতে পারে, বা একটা যে কোনো কিছু ছুঁড়ে মারতে পারে। কিছু একটা ছুঁড়ে মারাই তার মানে এটা অপমানজনক। অপমানজনক নয় কি? আপনি কি চান যে আপনার আপনার যে দেশের যে প্লেয়ার, কোনো একটি প্লেয়ার উপরে একজন জুতা ছুঁড়ে মারুক, একটা বোতল ছুঁড়ে মারুক, এটা অপমানজনক না ওই দেশের প্লেয়ারের জন্য, ওই প্লেয়ারের জন্য? সো এইরকম এরকম মানে থ্রেটের ভিতরে আমরা কেন, বা এরকম একটা সিচুয়েশনের মধ্যে কেন বাংলাদেশ খেলতে যাবে? কোনো এর এই প্রশ্নের কোনো উত্তর নেই, এই এই প্রশ্নের কোনো উত্তরও নেই। আর বাংলাদেশ এজন্যই সেখানে খেলতে যাবে না। এজন্য আমাদের সবার চাওয়া পাওয়া একটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, যে যতই icc বা বিসিসিআই তারা আপনাদেরকে অনুরোধ করুক, আপনারা ভারতে খেলতে যাবেন না।